কত বেলা হয়ে গেল, এখনো খাবার দেওয়ার নাম নেই। বুড়িটা কি জানে না সকাল সকাল আমি ঘুম থেকে উঠে খাবার না পেলে আমার শরীরটা খারাপ হয়ে যায়? এত কথা না ভেবে বুড়িটাকে ডাক দিই, দেখি বুড়িটা কি করছে। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কোথায় আপনি? এই সংসারে কি আগুন জ্বালাবো নাকি আপনি আমার কথা মতো চলবেন? এত বেলা হয়ে গেল, এখনো আমি খাবার পাইনি। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কি হলো কি, কানে শুনতে পাচ্ছেন না?
কি হয়েছে মা, এত চেঁচামেচি কেন করছো? তুমি তো জানো আমি এই সময় রান্নাঘরে থাকি, আর তাছাড়া এই ঘর থেকে রান্নাঘরে ভালোভাবে কিছু শোনা যায় না। তুমি এত রেগে গেছো কেন মা? কি হয়েছে সেটা তো বলো।
বা বাবা বাবা বা, বুড়ির কথা শুনে বাঁচি না। তুমি কি জানো না ঘুম থেকে ওঠার পরেই আমার খাবার দরকার হয়? তাহলে তুমি আবার জিজ্ঞেস করছো কেন ডাকছি? আজকে তোমার ছেলে আসুক, এর একটা হ্যাস্ত ন্যাস্ত আমি করেই ছাড়বো। তুমি কি আমাকে না খাইয়ে মারতে চাও নাকি? শুনুন মা, আপনার ছেলে এবার আসলে আমি বলবো আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে। আমি আপনাকে রাখতে চাইছি বলেই আপনার ছেলেও সম্মতি দিয়ে আপনাকে রাখছে। প্রতিদিন এভাবে দেরিতে খাবার দিলে আমি আপনাকে কোনোভাবেই এই বাড়িতে থাকতে দেব না, না হলে আমি এখান থেকে চলে যাব। শুয়ে বসে আর কত খাবেন? তাড়াতাড়ি যান, আমার জন্য খাবার নিয়ে আসেন। খিদেই আমার পেটে ছুঁচো ডং মারছে।
বৌমা, আমি তো সারাদিন কাজ করি, আমার বয়স হয়ে গেছে, আমার সাধ্যমতো যতটা পারি আমি সব কিছু করার চেষ্টা করি তোমাদের জন্য। কিন্তু তারপরেও যদি তোমার মনে হয় আমি থাকলে তোমার সংসারে অশান্তি হচ্ছে, তাহলে বলে দিও, আমি তোমার সংসার ছেড়ে চলে যাব।
বাবা, বুড়ির কি শখ! তুমি আমার সংসার ছেড়ে চলে গেলে এই যে দুই মুঠো খাবার দিয়ে কাজের লোক পাবো কোথায়? হ্যাঁ, তোমার যা হয় হয়ে যাক, তোমাকে এই সংসারেই থাকতে হবে আর আমার ফারফরমায়েশ খেটেই বাঁচতে হবে। যাও এবার খাবার আনো, যত সব বক বক।
ঠিক আছে বৌমা, তুমি একটু বসো, আমি তোমার খাবারটা নিয়ে আসছি। এই যে বৌমা, দেখো তোমার জন্য আমি কত কি রান্না করেছি। তুমি খাবারটা খেয়ে বিশ্রাম করো বৌমা, আর আমি সংসারের বাকি কাজগুলো আস্তে আস্তে করছি। আমি বুড়ো মানুষ বৌমা, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তোমাদের জন্য করার। তারপরেও যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা করে দিও বৌমা।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। আচ্ছা, আপনার মতলবটা কি বলুন তো? একটা মানুষ যদি খেতে বসে তার কি পানি খাওয়া লাগে না? আপনি আমাকে পানি ছাড়াই খাবার দিয়েছেন, তার মানে কি আপনি আমাকে গলায় খাবার আটকে মেরে ফেলতে চান নাকি? আমি আপনার সব বুদ্ধি বুঝে গেছি। আজ আসুক আপনার ছেলে, অবশ্যই আর একটা বিচার হবে, আর না হলে আমি এই বাড়িতে থাকবো না।
না না মা, কি বলছো তুমি? আমি আসলে ভুলে গেছিলাম পানি আনতে। তুমি খাও, আমি এখনই পানি আনছি।
আরে আমার গিন্নিটার কি হয়েছে? এত মেজাজ খারাপ কেন? আমি ঘরে ঢুকতে ঢুকতেই শুনতে পেলাম। কি হয়েছে? কে তোমাকে মেরে ফেলার চান্স খুঁজছে? আমাকে একটু বলো তো।
আর বলো না, তোমার মা আমাকে মেরে ফেলতে চায়।
না না বাবা, আসলে হয়েছে কি আমি বলছি। আমি বৌমাকে খাবার দিয়েছিলাম, কিন্তু পানিটা আনতে ভুলে গেছিলাম। আমি এক্ষুনি পানিটা আনছি।
চুপ করো বুড়ি, তোমার সব কিছু আজকে আমি তোমার ছেলেকে বলে দেব। তুমি কিভাবে প্রতিনিয়ত আমাকে অত্যাচার করো, মেরে ফেলতে চাও, এর বিহিত আজকে আমি করেই ছাড়বো। আর না হলে আজই আমি বাপের বাড়ি চলে যাব। আর হ্যাঁ, আমি বাপের বাড়ি যাওয়ার পর তুমি তোমার মাকে নিয়ে এ বাড়িতেই থেকো। আমাকে যদি ও বাড়িতে নিতে গেছো তখন কিন্তু তোমার খবর আছে।
আরে গিন্নি, কি সব বলছো? তুমি কেন যাবে বাপের বাড়িতে? আর হ্যাঁ মা, তোমার এসব কিন্তু আমার আর ভালো লাগছে না। এই সংসারে থাকতে হলে তোমার বৌমার কথা শুনেই তোমাকে থাকতে হবে। তুমি কিন্তু এ ধরনের কাজ আর কখনো করবে না। আমি যদি আবারও শুনি তুমি আমার বউয়ের সাথে কোনো ঝামেলা করছো, আমি কিন্তু সাফ সাফ বলে দিলাম, আমি তোমাকে আর এই বাড়িতে রাখতে পারবো না।
বাবা, তুইও আমাকে বিশ্বাস করলি না। আমি কত কষ্ট করে তোকে মানুষ করলাম। তোর বাবা মারা যাওয়ার পর সংসারে কত কষ্ট ছিল, কিন্তু কোনোদিনও তোকে আমি কষ্ট বুঝতে দেইনি। তোকে দুই হাতে লালন পালন করেছি নিজে কষ্ট করে। আর আজ তুই এসে আমাকে এই কথা বলছিস। অনেক শখ ছিল ছেলেকে বিয়ে দিয়ে সংসারে নতুন বউ আনবো, সুখে শান্তিতে বসবাস করব, ঘরে নতুন নাতিপুতি আসবে, কিন্তু কিসের কি জানি না শেষ দিনগুলো আমার কিভাবে যাবে। কিন্তু আমি চাই তোরা ভালো থাক।
এই বুড়ি, তুমি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছ? সকাল হয়নি এখনো? তুমি ঘুম থেকে উঠবেই বা কখন, আর রান্না চাপাবে কখন? খিদেই আমার পেটের ভেতর জ্বলে যাচ্ছে।
মা গো, আমার শরীরটা আজকে খুবই খারাপ। আজ মনে হয় উঠতে পারবো না।
আমার শরীরটা একটু ভালো হলেই আমি উঠে গিয়ে তোমার জন্য রান্না করছি, আমাকে একটু সময় দাও।
কি হয়েছে তোমার? অযথা ন্যাকামো করছো কেন? কাজ না করার বাহানা খুঁজতে থাকো সারাক্ষণ। আমার এসব আর ভাল লাগছে না, এমনিতেই খুবই ঝামেলায় আছি। তোমার জন্য এখন আমার নিজের রান্না নিজে করে খেতে হবে।
একটা কথা বলি বৌমা, আমার জন্য কি তোমার একটুও দয়া হয় না? তোমার মায়ের যদি এরকম অবস্থা হতো তাহলেও কি তুমি এরকম ব্যবহারই করতে? আমার ছেলেটাকে একটু বলো আমাকে যেন একটু ডাক্তারের কাছে নিয়ে যায়। আমার সত্যিই শরীরটা খুবই খারাপ লাগছে।
আরে শখ কত, আপনার ছেলের অত ইচ্ছা নেই আপনার জন্য টাকা খরচ করার। আর হ্যাঁ, আমার মায়ের সাথে নিজের তুলনা করতে যাবেন না। একটু জ্বর সর্দি হয়েছে কি হয়নি ডাক্তারের কাছে যাওয়ার চিন্তা ভাবনা, শুধু টাকা নষ্ট করার ধান্দা, তাই না? শুয়ে আছেন চুপচাপ শুয়ে থাকেন, আর একটা কথা যেন আমি না শুনতে পাই। এমনিতেই আমার ক্ষুধায় পেট চলে যাচ্ছে, এরপরে যদি আর কোনো কথা বলেছেন তো একদম ভালো হবে না। এই যে শুনুন, আপনার মা কিন্তু অসুখের ভান ধরে শুয়ে আছে, কোনো কাজ করবে না সেই বাহানায়। আমি কিন্তু সবই বুঝি। আমি কিন্তু সকালে নিজের রান্না নিজেই করে খেয়েছি। দেখুন আমার হাত পুড়ে কি অবস্থা।
আরে গিন্নি, তুমি আমার একমাত্র সুন্দরী গিন্নি, তুমি কেন হাত পুড়িয়ে রান্না করতে যাবে? আর হ্যাঁ, মায়ের শরীর যদি খারাপই হয়ে থাকে আমি তোমার জন্য আজকের মধ্যেই একটা কাজের লোক নিয়ে আসবো। তুমি একদম চিন্তা করো না। তুমি আমার মহারানী, তুমি শুধু বসে বসে খাবে, তুমি কেন কাজ করবে?
কি ব্যাপার, আজকে বুড়িটার কোনো শব্দ শুনতে পাচ্ছি না। সারা দিন ক্যাচ ক্যাচ করতে করতে মাথার পোকা নড়িয়ে দেয়। আমার কাজের মেয়েটা সকাল থেকে অতবার ডাকলো, তাও তো উঠলো না। একবার গিয়ে দেখি মরে টরে পড়ে থাকলো না তো। শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কি হয়েছে আপনার? এরকম ঢং ধরে শুয়ে আছেন কেন? শরীর কি বেশি খারাপ হয়ে গেল নাকি? নাকি মরেই গেলেন? ও মা গো, সত্যি সত্যি মনে হয় বুড়িটা মরেই গেছে। দেখি আমার স্বামীকে একটু ডাক দিই। ওগো, এসো এদিকে একটু দেখে যাও, তোমার মা মনে হয় মরে গেছে।
কি বলছো গিন্নি? আহা, মরে যখন গেছে কি আর করার, সৎকারের ব্যবস্থা করো। মানুষ তো আর চিরজীবন বেঁচে থাকে না। যাই হোক, আমাদের জন্য অনেক কিছু করেছে।
হ্যাঁ ঠিকই বলেছ, আমার সংসারের কাজকর্মগুলো তো বুড়িই করতো, থোকো শাশুড়ি মা করতো। আচ্ছা যাই হোক, সৎকারের ব্যবস্থা তো করতেই হবে।
গিন্নি, তুমি আমাকে কি খবরটা শোনালে! দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি খুশি লাগছে এখন আমাকে। আমাদের সন্তান হবে, এর চেয়ে বড় খুশি আর কি হতে পারে? এই খুশিতে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো গিন্নি, তুমি কি চাও?
তাই? তাহলে শোনো, তোমার যত সম্পত্তি আছে সব কিছু তুমি আমার নামে লিখে দাও, আর যখন আমার সন্তান হবে আমি তাকে সব কিছু লিখে দেব। আমি প্রমাণ করতে চাই আমি এই দুনিয়ার সবচেয়ে ভালো মা।
আচ্ছা গিন্নি, তুমি যা চাও তাই হবে। তুমি শুধু ভালো স্ত্রী নয়, তুমি একজন ভালো মাও। তোমার ইচ্ছাই পূরণ হবে। আমি সন্ধ্যের মধ্যে সব কাগজপত্র রেডি করে তোমার নামে সব কিছু লিখে দেব। আমাদেরকে এই বাড়ি থেকে বের করিস না বাবা, আমরা তো তোর মা বাবা। তোকে কত কষ্ট করে মানুষ করেছি কোলে পিঠে করে, আর তুই ছাড়া আমাদের কে আছে? আমরা কোথায় যাব? আমাদেরকে বাড়ি থেকে বের করে দিস না বাবা। বাড়ির একটা কোণে আমাকে রেখে দিস, আমি বাড়ির সব কাজ করব। আমি তোর বাড়ির চাকরের মতো থাকবো। আমি আর তোর বাবা এই বাড়িটা কত কষ্ট করে করেছি, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিলে আমরা কোথায় গিয়ে উঠবো?
শোনো মা, এসব নেকা কান্না আমার সামনে কেঁদো না, লাভ হবে না। আমার স্ত্রী যা বলবে আমি তাই করব। আর হ্যাঁ, এই বাড়িতে থাকতে হলে অবশ্যই ওকে মেনে তোমাদের চলতে হতো, কিন্তু তা তো তোমরা করোনি। নিজের ইচ্ছা মতো তুমি চলেছো। আর এখন আমার হাতে পায়ে ধরেও কোনো লাভ হবে না। তোমরা এই বাড়ি থেকে চলে যাও। কোথায় গিয়ে থাকবে সেটা তোমাদের ব্যাপার। এই বাড়ি, এই সম্পত্তি সবকিছু আমার নামে, আর আমি এখন আমার স্ত্রীর নামে করে দিয়েছি। ও কাকে রাখবে আর কাকে এই বাড়ি থেকে বের করে দেবে সেটা অবশ্যই আমার হাতে নেই।
হ্যাঁ শাশুড়ি মা, আপনার ছেলে তার সব সম্পত্তি আমার নামে করে দিয়েছে। এখন মানে মানে বিদায় হন তো, আপনাদেরকে আমার আর সহ্য হচ্ছে না। এই বাড়ির এই সম্পত্তির সবকিছুর মালিক আমি। আমি যা বলবো এখানে তাই হবে।
চলো গিন্নি চলো। হায় রে, এই কপালে ছিল। এই সন্তানের জন্য আমরা কত কিছু ত্যাগ করেছি, কত কষ্ট করে বড় করেছি, আর সেই সন্তান বড় হয়ে বউয়ের কথায় আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। কপালে এই ছিল। এখানে আর কথা বাড়িয়ে লাভ নেই গিন্নি, চলো আমরা চলে যাই।